কাজ হয়ে গেছে আমাদের।
বন্ধুরা একটা বড় আড় বেঁধে গেছে। হ্যালো বন্ধুরা, welcome to my new vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আবারও নিয়ে চলে আসলাম একটা নতুন মাছের ভিডিও। তো আজকেও যাচ্ছি তিনজন মিলে মাছ ধরতে। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো, চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো ওখানে রাখা রয়েছে নৌকা, তো আমরা এখন নৌকায় উঠে পড়লাম। তো এখন আমরা চলে যাব আমাদের গন্তব্যস্থলে। আর এখন নৌকা চালানো শুরু করে দিয়েছে। আর আজকে ঠান্ডা তেমন একটা নেই, যেহেতু রোদ্দুর উঠেছে, ওই জন্য রোদ্দুরের তেজটা আছে বলে তাই ঠান্ডাটা অত একটা বোঝা যাচ্ছে না, কিন্তু জল মোটামুটি ঠান্ডা আছে।
একেবারে কি হতো 4000 নেবে।
তো আমরা নৌকা চালিয়ে চালিয়ে চলে আসলাম ওপারে। তো এখন জাল রেডি করা হচ্ছে, এবার খেওটা মারবে। আর ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো আমরা কত বড় একটা মাছ পেয়েছি। আর মাছটা কিভাবে পেয়েছি, কোথায় পেয়েছি দেখতে হলে তাহলে পুরো ভিডিওটা দেখো।
দেখিস ফোন ফোন কিন্তু সাবধানে, আগের দিয়ে বলে দিচ্ছি।
ফোন সাবধানে থাকবে।
ওই বাইরে ট্রেনের উপর দিলে ফোন রাখ, সরিয়ে রাখবি।
গড্ডি জাল তো দেখা যাবে না। তো খেও মারা হয়েছিল দেখো ওই জেটির ওখানে, এখন পা বাঁধিয়ে বাঁধিয়ে এত অবধি টেনে নিয়ে আসা হয়েছে। তো এখন দেখা যাক মাছ কটা বাঁধলো, এবার জালটা টেনে তোলা হবে।
এই দেখ প্রথম বৌনি পকোড়া করা হচ্ছে। আরে উপর দিয়ে টাকাতে ভুলে গেছে আমাদের।
প্রথম খেওতে তো বন্ধুরা তেমন একটা মাছ বাঁধিনি, ছোট ছোট পাতা মাছ, তারপরে কাঁকড়া, এইসব মাছ এসছে। ওই মাছটা ছাড়া জালটাকে পুরো ছাড়িয়ে আবার খেও মারার জন্য প্রস্তুত হয়ে গেছে। আর এটা কিন্তু বন্ধুরা গড্ডি দেওয়া বলে, জাল খেও মেরে তারপরে নৌকার এ মাথায় একজন পা বাঁধিয়ে রাখবে আর ও মাথায় একজন পা বাঁধিয়ে রাখবে। ওই জালটাকে এবার তোলা হচ্ছে খেও মারার পরে।
হ্যাঁ গলদা
তো গাইস 5টা 6টা খেও দেওয়ার পরে এখন এক খেওয়ে মাছ এসছে, একটা ভোলা মাছ, চিংড়ি মাছ, আর এটা কি মাছ?
দাঁড়া একটা দিই। হ্যাঁ
ফ্যাসা মাছ, দুটো।
ওইদিকে লঞ্চটা দেখি দে,
লঞ্চটা দেখাতে লঞ্চটা তুললে একবার।
তুলছি তুলছি।
দুটো ভোলা।
আমরা মাছ ধরছিলাম আর আমাদের পাশের থেকে একটা বড় তিনতলা লঞ্চ যাচ্ছিলো। দেখো বন্ধুরা, তিনতলা লঞ্চ।
খাল ভরি লোন।
তো আবার কিছুটা দূর গিয়ে আবার একটা খেউ মেরেছিল, কিন্তু খেউ মারাটায় কোনো মাছ আসেনি, শুধু ছোট ছোট কাঁকড়া এসেছিলো। জাহাজটা গেল একটু আগে, তাই কত ঢেউ হচ্ছে। আবারও একটা খেউ তোলা হচ্ছে। তো দেখো, তোল তোল, হ্যাঁ এবার তোল। তো নেক্সট আবার একটা খেউ মেরে আবার একটা মাছ এসছে, দু তিনটে এসছে, দুটোই ভোলা না?
না বেলে
একটা বেলে
ও বেলে।
রাখ, তারপর
না
হ্যাঁ কিছু দেখছি না।
কিছু আসেনি।
না
দিলি একটা
না না চল।
কটা বাজে রাত্রি?
11:40।
11:40।
হ্যাঁ। তো ওপারে বেশি মাছ পাওয়া যাচ্ছিল না, অনেক ছোট ছোট মাছ বাজছিল, তাই আবার নৌকাটা চালিয়ে চালিয়ে আবার এপারে আসা হচ্ছে।
তো আবার একটা খেও মারা হচ্ছে, দেখা যাক এখন এই খেওতে কটা মাছ আসে। আর খেও মারাতে জালটা বেঁধে যায়, যার কারণে ডুব দিয়ে জালটা ছাড়াতে হয়। আর জলের তলায় ডুব দিয়ে জাল ছাড়ানো কিন্তু কম ব্যাপার না বন্ধুরা। তো জাল ছাড়াতে গিয়ে যে এত বড় একটা মাছ উঠে আসবে কখনোই সেটা আন্দাজ করা যায় না। প্রথমে আমরা গেছিলাম ওপারে মাছ ধরতে, কীভাবে ডুবিয়ে ডুবিয়ে মাছ ধরতে হয় দেখো বন্ধুরা।
কাজ হয়ে গেছে আমাদের।
বন্ধুরা একটা বড় আর বেঁধে গেছে।
চালিটা খোল, ওখানে চালিটা খোল।
চালি তো খোলাই আছে, সামনে এসে ফেলে দে না, ধরিস ভালো। তো গাইস অনেকক্ষণ পরে একটা ভালো বড় মাছ বেঁধেছে। তো এবার নৌকাটা চালিয়ে চালিয়ে আবার যাওয়া হচ্ছে একটু অন্যদিকে, মানে একটু দূরে আবার খেউটা মারবে। আর এত বড় মাছ পেয়েছে, সবার মুখে তো অনেক হাসি ছিল। মাছটা পেয়ে পুরো অনেক খুশি হয়ে গেছি, ভিডিওতে মাধ্যমে তোমাদেরকে দেখাতে পাচ্ছি।
তুলে দিস, একটু বাইরে রাখ।
এই খেউটা টানা হয়েছিল, এই খেউটাতে কিছুই বাঁধেনি, তাই আবার চলে গেলাম একটা অন্য জায়গায়। আর এখানে হচ্ছে ডুব দিয়ে হাতিয়ে হাতিয়ে মাছ ধরতে হবে। তো চলো দেখা যাক হাতিয়ে কটা মাছ ধরে।
এখানে প্রায় 10 মিনিট ডুবাডুবি করেছে, কিন্তু শুধুমাত্র একটা চিংড়ি মাছ পেয়েছে। এখানে ডুব দিয়ে মাছ পাচ্ছে না বলে তো আবার খেও মারার জন্য প্রস্তুতি হয়ে গেছে। তো আবার খেও মেরে জালটা গড্ডি দিয়ে টানবে। আর হঠাৎ দেখলাম একটা হেলিকপ্টার যাচ্ছে, তাও আবার আমাদের মাথা দিয়ে। তো চলো তোমরাও দেখো। বন্ধুরা, এই পাখিটার নাম যদি জেনে থাকো কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই জানাবে। একটু আগে যে খেওটা মারলো ওই খেওটায় কোনো মাছই আসেনি, তাই আর তোমাদেরকে দেখালাম না। তো মাছ আর খুব বেশি পাওয়া যাচ্ছে না, জোয়ারেরও টাইম হয়ে গেছে। তো এখন নৌকাটা চালিয়ে চালিয়ে বাড়ির পথে আসা হচ্ছে।
তুই ব্যাগটা নিয়ে, ব্যাগটা, হ্যাঁ ব্যাগটা নিবি না?
হ্যাঁ, ওখানে দিবি?
ব্যাগটার ভিতরে মাছটা রাখতে হবে।
হ্যাঁ, একটা নেবো ধরো।
ঘুরে কাটা অ্যাঙ্গেল আছে না? কাটা অ্যাঙ্গেল আছে না?
জানি না দে।
কাটা অ্যাঙ্গেল আছে ওই গোড়ায় ভালো একটা এরকম সে।
বুঝেছে?
আর বাড়ি আসার পথে ভাবলো চলো একটা খেও মেরে দেখাই যাক। তো আর একটা খেও মেরে দিল, কিন্তু ওই খেওটা ছোট ছোট অনেক মাছ পেয়েছিল, সেটা আর তোমাদেরকে দেখালাম না। তো তারপরে আমরা নৌকা বেঁধে বেঁধে চলে আসলাম আবার আমাদের ঘাটে। তো এবার মাছগুলো গুছিয়ে গুছিয়ে এই ব্যাগের মধ্যে সব রাখ। আজকে আমরা 2 ঘন্টা মাছ ধরেছি, 2 ঘন্টা টোটাল এতগুলো মাছ পেয়েছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।